ব্যর্থ নির্বাচন কমিশনারের বিচার চাইলেন গণসমাবেশ থেকেই islami andolon bangladesh-এর নাইবে আমির মুফতি ফয়জুল করীম শাইখে চরমোনাই। এই ব্যর্থ নির্বাচন কমিশনারের বিচার চাইলেন গণসমাবেশ থেকে এই নেতা। ব্যর্থ নির্বাচনের নির্বাচনের কমিশনারের সবার সামনেই এই মন্তব্য করেন শাইখে চরমোনাই।
যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে, বিগত দিনে যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে, সেই বিগত নির্বাচন কমিশনদের বিচার দাবি করছি। কি সবাই একমত আপনারা? আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন সুন্দর এরকম ভিডিও পেতে পারেন, ইসলামিক ভিডিওগুলো পেতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।